বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলা মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Amodis, Amodis চারশো এমজি, মেট্রোনিডাজল বিপি চারশো এমজি। এই Amodis ওষুধের কাজ কি এবং কারা খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করেন। Amodis চারশো এমজি মেট্রোনিডাজল স্কয়ার ফার্মাসিউটিক্যাল। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে পেটে আমাশা থাকে, অ্যামোবিক ডিসেন্ট্রি, আমাশার ক্ষেত্রে লুজ ওয়াটারি স্টুল, ডায়রিয়া, পাতলা পায়খানার ক্ষেত্রে এক্সেলেন্ট কাজ করে। যাদের দেখবেন পাতলা পায়খানা থাকে, পেটে আমাশা থাকে, ডায়রিয়া থাকে, পেট ব্যথা করে, বাথরুম ঠিক মতো হয় না, সাদা আম যায়, এই অ্যামোবিক ডিসেন্ট্রির ক্ষেত্রে অবশ্যই আপনারা মেট্রোনিডাজল Amodis চারশো এমজি স্কয়ার ফার্মাসিউটিক্যাল এটা ব্যবহার করতে পারেন। ডোজ সকালে, দুপুরে, রাত্রে তিন বেলা। ডোজ সকালে, দুপুরে, রাত্রে। সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা। আপনারা তিন বেলা ব্যবহার করতে পারেন। তিন দিন, পাঁচ দিন, সাত দিন ব্যবহার করতে পারেন। যাদের বেশি সমস্যা তারা একটা করে পনেরো দিন, বিশ দিন অথবা এক মাস ব্যবহার করতে পারেন। যাদের বেশি সমস্যা, অনেক দিন ধরে যাদের সমস্যা ভালো হয় না, এক্সেলেন্ট কাজ করে। বাথরুম করার সময় দেখা যাচ্ছে বিজল বিজল পায়খানা হয়, সাদা আম যায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে এই Amodis চারশো এমজি এক্সেলেন্ট কাজ করে। বাথরুমটা ঠিক করে, আমাশা কেটে যায়, পেট স্বাভাবিক হয়, খাওয়ার রুচিটা থাকে না, পেট ভটভট করে না। আমাশা থাকলে পেট ফুলে থাকে, বাথরুম ক্লিয়ার হয় না, খাওয়ার রুচিটা থাকে না, অশান্তি ভাব থাকে, বাথরুম ক্লিয়ার হয় না, খাওয়ার রুচি থাকে না, পেটটা ফুলে থাকে, বিজল বিজল পায়খানা হয়, এটাকে বলা হয় আমাশা। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। তো যাদের এই ধরনের সমস্যা আছে অবশ্যই আপনারা Amodis চারশো এমজি স্কয়ার ফার্মাসিউটিক্যাল মেট্রোনিডাজল ওষুধটা ব্যবহার করতে পারেন। ডোজ সকাল, দুপুর, রাত্রে। তিন দিন, পাঁচ দিন, সাত দিন ব্যবহার করেন, দেখবেন ভালো হয়ে গেছে ইনশাল্লাহ। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের বিরুদ্ধে এখনই বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকে বেল আইকনটি ক্লিক করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।